হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম সার্বিয়ার দু হাজার চব্বিশ সালে যেগুলো আপডেট এসেছিল সেগুলো আপডেটের ভিতরে এখন নতুন করে কিছু আপডেট অ্যাড হয়েছে, তো সেইগুলোর বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো, যেগুলো আপনাদের না জানলেই নয়, আপনাদের জানা খুবই প্রয়োজন। তো আজকে আমি সেই বিষয়ে কথা বলবো, কি কি আপডেট এসেছে নতুন করে। আমি ভাবলাম আপডেটগুলো আপনাদেরকে দেওয়া যাক, আপনাদের খুবই প্রয়োজন। আর যারা যারা দুই হাজার চব্বিশ সালে এখন যারা আসতেছেন, যারা যারা ভাবতেছেন আসবেন, তাদের এটা জানা খুবই দরকার, কারণ এটা ছাড়া হবে না। যেগুলো এখন নতুন করে যে আপডেটগুলো আসছে, তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো ভিডিওটা আপডেটটা এই যে আপনি, আমি আগে কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এখন যদি সার্বিয়াতে আসতে যান তাহলে আপনাদেরকে টেন পাস সার্টিফিকেট এবং আপনি যে কাজে আসতেছেন সেই কাজের ডিপ্লোমা সার্টিফিকেট, এই দুটো লাগবে। তো তখন মনে করেন যেরকমভাবে চলছিল, এখন এরকম সার্বিয়া পুরো স্ট্রিক্ট হয়ে গেছে, এখন লাগবেই, ওই ছাড়া হবেই না, যে কোনোভাবেই আপনাদেরকে ওইটা ম্যানেজ করতে হবে বা আপনাদের বানাতে হবে। তো ওইটা ডিপ্লোমা আর যা matric pass ten pass certificate ছাড়া আপনারা সার্বিয়াতে আসতে পারবেন না। তো যারা যারা এখন নতুন করে আসতেছেন বা আসবেন, তারা ভাবতেছেন, যারা সার্বিয়াতে আসার জন্য ভাবতেছেন, তারা আপনারা তাড়াতাড়ি করে হয়তো বা কোনো কোর্স করেন। আপনি যে কাজে আসেন না কেন, হয়তো বা রেস্টুরেন্ট হোক বা ড্রাইভিং হোক, যে কোনো হোক, আপনারা সেটার বিষয়ে কাজটা শেখার চেষ্টা করেন, বা ওগুলো তো আমাদের দেশে অনেক অ্যাভেলেবেল আছে কোর্স করার জন্য। তো আপনি যে কাজে আসতেছেন সেই কাজের একটা কোর্স নেন, হয়তো বা এক বছরের বা দু বছরের কোর্স করে আপনি একটা ডিপ্লোমা সার্টিফিকেট বানান। আর মিনিমাম লোকের তো টেন পাস সার্টিফিকেট আছেই, তো সেই দুটো এখন মাস্ট লাগবে সার্বিয়াতে যদি আসতে চান। তারপর বন্ধুরা আপনাদের সার্টিফিকেট হয়ে গেল, তারপরে কাজ হইলো আপনারা সেই সার্টিফিকেট নিয়ে আপনাদেরকে সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করতে হবে। শুধু ট্রান্সলেট করলেই নয়, ট্রান্সলেট করে আপনাদের যেমন ধরেন একটা গভর্নমেন্ট লয়ারের কাছ থেকে আপনাদের সিগনেচার এবং স্ট্যাম্পিং মেরে নিতে হবে, যাদের স্ট্যাম্পিংয়ের মূল্য আছে। তো সেরকম একটা লয়ার ধরে হয়তো বা আপনার চিনাকি হতে পারে, বা আপনি কোনো কোর্টে গিয়ে কোনো লয়ার ধরে আপনি একটা সিগনেচার বা স্ট্যাম্পিং করে নিলেন। আপনি যদি নিজে অ্যাপ্লাই করেন বা নিজে থেকে করেন তাহলে আপনি নিজে গিয়ে এগুলো করতে হবে। আর যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে আসেন, আশা করি আপনাদেরকে এজেন্সি খুবই হেল্প করবে, কারণ এজেন্সি টাকা নিয়ে কাজ করে। তো সেই ক্ষেত্রে কি কি করা লাগে সেগুলো এজেন্সি করাবে, হয়তোবা তাদের কোনো যোগাযোগের মাধ্যমে লয়ারের কাছ থেকে তারা নিজে নিজে করিয়ে নেবে। সেটা যদি আপনি এজেন্সির মাধ্যমে করে থাকেন, সেটা আপনাদেরকে এজেন্সি ভালো করে বুঝিয়ে দিবে কি কি ব্যাপারগুলো, আর মনে হয় সেটা এজেন্সি নিজে থেকে করে নেবে। তো যাই হোক, এগুলোই আর কি নতুন আপডেট সার্বিয়াতে। এখন ধরেন সার্বিয়া অনেকটা অনেকটা স্ট্রিক্ট হয়ে গেছে, কারণ এখানে যেতে দেশে লোক এসে ঢুকে যাচ্ছে, কাজ পারে না, ওই দেশ থেকে তো বলে আমি এই কাজ পারি ও কাজ পারি, তো সেই কাজে এসে যখন কাজ না করতে পারে তো সেই ক্ষেত্রে কোম্পানিটার তো অনেকটা ই হয়। কারণ এখানে গভর্নমেন্টকে অনেক কিছু কোম্পানি, যে কোম্পানি হায়ার করে সেই কোম্পানি গভর্নমেন্টকে অনেক কিছু বলতে হয়, কারণ এই দেশের লোক ভাত পাচ্ছে না, কাজ পাচ্ছে না, আপনাকে বাইরে থেকে হায়ার করতেছে, কারণ কি? তো এটা গভর্নমেন্টকে জবাব দিতে হয় কোম্পানি থেকে।
তো সেই ক্ষেত্রেই আপনার যে গভর্নমেন্ট যখন এই প্রশ্নটা করে কোম্পানিকে যে তুমি দেশের লোক থাকতে তুমি বাইরে থেকে কেন লোক নিতেছ, তখন কোম্পানি বলে যে আমি এই লোকটা চাচ্ছি, আমার এই কাজের লোক লাগে, আমি এই কাজের লোকটা আমার দেশে পাচ্ছি না, সেই জন্য আমি বাইরে থেকে হায়ার করতেছি। তো ইউরোপ যত ইউরোপ কান্ট্রি আছে সে সবটারই একই প্রসেস। প্রথমে যে কোম্পানিতে যখন ভ্যাকেন্সি থাকে ওই যে পজিশনে কাজের লোক লাগে, সেই কাজের লোক আগে নিজের দেশে খুঁজবে, খুঁজে যখন না পাবে তখন ওরা বাইরে থেকে হায়ার করে। তো কিছু ক্ষেত্রে গিয়ে ধরেন আপনার কোনো রিলেটিভ আছে ওই কোম্পানিতে, তো তার খাতিরে আপনাকে নিয়ে আসতেছে, তো সেক্ষেত্রে আপনার গভর্নমেন্টকে জবাব দিতে হয় যে আমি হ্যাঁ এই লোকটা পাচ্ছি না, ওই জন্য আমি বাইরে থেকে হায়ার করতেছি। তো দেশ থাকতে তো অনেকে বলে হ্যাঁ আমি এই কাজ পারি ওই কাজ পারি, এরকম বলে আসে, আসার পরে যখন কাজ না পারে তো সেক্ষেত্রে তো অনেক ঝামেলা হয়। তো সেই জন্যই এখন সার্বিয়া অনেকটাই স্ট্রিক্ট হয়ে গেছে। এখন ধরেন আপনার যে কাজে আসতেছেন ওই কাজের মাস্ট আপনার ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে, তারপরে স্কুলের মিনিমাম আপনার মাধ্যমিক পাস, টেন পাস সার্টিফিকেট থাকা লাগবে। তো বন্ধুরা, এই ছোটো মোটো একটা ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, বাই বাই।